আমার প্রিয় ময়মনসিংহবাসী, ঠিক আছে, বিদায় নেই না?
আমার প্রিয় ময়মনসিংহবাসী, ঠিক আছে, বিদায় নেই না, বিদায়
বিদায় বিদায় নিব। তো প্রিয় ভাইয়েরা, এই এক ঘন্টা যাবত আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না, নিজেও শুনতেছেন না, রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন।
তো প্রিয় ভাইয়েরা, এই এক ঘন্টা যাবত আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না, নিজেও শুনতেছেন না, রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন।
কি হইল তাইলে বলেন?
কি হইল তাইলে বলেন?
বলেন, ময়মনসিংহের জেনজি এরকম করলে হবে?
ময়মনসিংহের জেনজি এরকম করলে হবে? হয়ে গেছে বেশি গরম, ধুলাবালি, রোজা সব মিলে জায়গা।
এটা তো জানি আমরা, লোক হয়ে গেছে বেশি, ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি, এটা তো আপনারা দেখে আসতেছেন।
এটা তো জানি আমরা, লোক হয়ে গেছে বেশি, ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি, এটা তো আপনারা দেখে আসতেছেন।
কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার, পুলিশের এসপি, ডিসি মহোদয়, সব থানার ওসি,
কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার, পুলিশের এসপি, ডিসি মহোদয়, সব থানার ওসি,
সব বাহিনী, অল প্রোটোকলস, সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে all force are working together to completely end the program successfully.
সব বাহিনী, অল প্রোটোকল, সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে all force are working together to completely end the program successfully.
তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন, আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন?
মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন, আপনারা কয়েকশো ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন?
হ্যাঁ, আর যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমি শেষ করব না শেষ করে দিব?
আর যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমি শেষ করবো না শেষ করে দিব?
হ্যাঁ, শান্ত হন, শান্ত হন, শান্ত হন। বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়িয়েই কথা শুনি, কি বলেন?
বিভিন্ন মহাসমাবেশে আমরা দাঁড়ায় দাঁড়িয়ে কথা শুনি, কি বলেন?
জায়গা পাওয়া যায় তো দাঁড়িয়ে শোনেন না, কান দিয়ে খেয়াল করে শোনেন।
জায়গা পাওয়া যায় তো দাঁড়িয়ে শোনেন না, কান দিয়ে খেয়াল করে শোনেন।
আমি 10 থেকে 0 গুনবো, 0, 10 থেকে 0।
আমি 10 থেকে 0 করবো, 0, 10 থেকে 0।
যদি আওয়াজ হয় বিদায়, আর শান্ত হইলে কথা চলবে।
যদি আওয়াজ হয় বিদায়, আর শান্ত হলে কথা চলবে।
10,
10।
9, 8। কেউ কাউকে থামেন, চুপ করেন বলা দরকার নেই, নিজে চুপ হন, এই যে এইভাবে।
চুপ করেন বলা দরকার নেই, নিজে চুপ হন, এই যে এইভাবে।
8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। আমার প্রিয় ভাইয়েরা, এই ঈমান হলো সফলতার মাপকাঠি, এই ঈমান হলো বিজয়ের পূর্ব শর্ত। ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না? আওয়াজ করে বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, ভেঙে পড়ো না, হতাশ হয়েও না, চিন্তিত হয়েও না, তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও।
হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমাদের বিজয় হবে যদি তোমরা মুমিন হও।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনারা কি অত্যাচার, আযাব, জুলুম দেখে ভয় পান?
আপনারা কি অত্যাচার, আযাব, জুলুম দেখে ভয় পান?
হ্যাঁ, নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না?
হ্যাঁ, নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না?
সাহাবাদের উপর ছিল কি ছিল না?
সাহাবাদের উপর ছিল কি ছিল না?
এজন্য কোনো অত্যাচার, হুমকি দামকি, জেল, জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না।
এজন্য কোনো অত্যাচার, হুমকি দামকি, জেল, জরিমানা মুমিনকে রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলো ঠিক কিনা?
আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি, এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না।
আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি, এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না।
চিৎকার করে বলেন ঠিক কিনা?
চিৎকার করে বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, ভেঙে পড়ো না, তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও।
হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, ভেঙে পড়ো না, তোমাদের বিজয় হবে যদি তোমরা মুমিন হও।
এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না?
এজন্য ঈমানের পথে আমরা থাকতে চাই কি চাই না?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন
সবাই পড়েন আমিন।
সবাই পড়েন আমিন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারই কাছে মিনতি তোমারই কাছে মিনতি মহামহিম অবিচল আমার মরণ যেন।
পড়েন আমিন।
পড়েন আমিন।
তাহলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি।
তাহলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি।
আবার যে নারী এবং পুরুষ আমার উপর, আখিরাতের উপর, নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি।
আবার যে নারী এবং পুরুষ আমার উপর, আখিরাতের উপর, নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি।
বিশ্বাস হলো সবচাইতে দামি, ঠিক কি না?
বিশ্বাস হলো সবচাইতে দামি, ঠিক কি না?
তাহলে মুসলিমিন মুসলিমাত গেল, মুমিনিন মুমিনাত গেল।
তাহলে মুসলিমিন মুসলিমাত গেল, মুমিনিন মুমিনাত গেল।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত নারী ও পুরুষ, অনুগত, obedient to Allah, they present their highest loyalty to Allah.
এরপরে আল্লাহ তাআলা বলেন কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত নারী ও পুরুষ, অনুগত, obedient to Allah, their highest loyalty to Allah.
যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে, যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে, আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কানিতিন, কানিতাত, অনুগত বান্দা এবং বান্দি, অনুগত পুরুষ এবং নারী।
যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে, যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে, আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কানিতিন, কানিতাত, অনুগত বান্দা এবং বান্দি, অনুগত পুরুষ এবং